দেশে মেধাবী গোষ্ঠী চায় না সরকার। সরকারি চাকরিতে ছাত্রলীগদের জায়গা দিবেন বলেই কোটা ব্যবস্থা বহাল রাখা হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সোমবার বিএনপি নয়াপল্টন কার্যালয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের আয়োজনে খালেদা জিয়ার সুস্থতা কামনা করে দোয়ার আয়োজনে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি প্রশ্ন করেন, সরকারের ইচ্ছেই কিভাবে আদালতের ইচ্ছে হয়? সরকার কোটা বহাল রেখে প্রতিশোধ নিচ্ছে বলে অভিযোগ করেন তিনি।
দেশে একটা মেধাবী জনগোষ্ঠী দেশ পরিচালনা করবে, এইটা হচ্ছে পৃথিবীর প্রত্যেকটা জাতির প্রত্যাশা। সেই প্রত্যাশাকে আপনি পদদলিত করেছেন, কারণ এই কোটাকে রিইনস্টেট করে পুনর্বহাল করে আপনি ছাত্রলীগকে ঢুকাবেন, আপনি মুক্তিযোদ্ধাদের সন্তানদের কথা বলে আপনি আপনার ছাত্রলীগদেরকে ঢুকাবেন, সেই প্রক্রিয়াটি আপনি সম্পন্ন করেছেন আদালতের মাধ্যম মধ্যে দিয়ে। কারণ কিভাবে আপনার ইচ্ছা আদালতের মধ্যে দিয়ে প্রতিফলিত হয়, আদালতের ইচ্ছা একরকম।